একদমই না, সেটা তো ময়দা। মানে আমরা যাই বিস্কিট খাই, আজকে ঝাঁ চকচকে প্যাকেট করে multigrain biscuit, oats biscuit, digestive biscuit, এগুলো এগুলো কিন্তু আনা হচ্ছে, কিন্তু তার মেন ইনগ্রেডিয়েন্টটা হচ্ছে কিন্তু ময়দা, তার সাথে ওগুলো অ্যাড করা হচ্ছে। এই ময়দা মানে সেখানে কোনো রকম ফাইবার আমরা পাচ্ছি না। আমরা শুধু সারাদিন যেগুলো নিয়ে আলোচনা করি, এই কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, কিছুটা এখন আমরা ধারণা আসি, একটুখানি ভিটামিন, একটু খনিজ লবণ আমাদের চাই, যেটা একদম আমরা মানে ধারণাতেই আনি না যে সেটাও আমাদের চাই, সেটা হচ্ছে ফাইবার। কিন্তু এই ফাইবার না খাওয়ার জন্যেই আমাদের কিন্তু এত lifestyle complication, diabetes, obesity, high blood pressure, young মেয়েদের ক্ষেত্রে পিসিওডির সমস্যা, কারণ তারা ফাইবার খায়ই না। তো সেই জায়গা থেকে কিন্তু ময়দা নয়, আটা এবং বিস্কিট যেহেতু পুরোপুরি ময়দা, তার অল্টারনেট আমরা বলি মাখানা খেতে পারেন। মাখানা খেতেও খুব ভালো। মাখানাকে যদি একটুখানি অল্প ঘিতে রোস্ট করে নিয়ে সেটা খাওয়া যায়, সেটা কিন্তু অল্প প্রোটিনও থাকে, প্রচুর ফাইবার থাকে, সেটা খাওয়া যেতে পারে। চিড়ে ভাজা খাওয়া যেতে পারে একটু, যে সিড মিক্স যেটা, সেটা জেনারেলি সাধারণ মানুষ অতটাও পছন্দ করেন না। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আমরা বিস্কিটের অল্টারনেটিভ রাখতে পারি।